আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের accounting theory বইয়ের চ্যাপ্টার পনেরো valuation চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো valuation চ্যাপ্টারের আজকে আমরা মূলত এই valuation চ্যাপ্টারের একটু ভিন্ন টাইপের কিছু Math নিয়ে আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি ক্লাসটি দেখো তো আশা করি তোমরা এই ম্যাথগুলো খুব সহজে পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারবা, যদি এই টাইপের Math পরীক্ষায় আসে। তো চলো আজকে আমরা যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি দেখে আসি। আমরা এখানে স্ক্রিনে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে বলা আছে assuming the interest rate ten percent, যদি ইন্টারেস্ট রেট টেন পার্সেন্ট হয়, সুদের হার টেন পার্সেন্ট হয়, calculate the present value of the following cash flows. নিচের ক্যাশ ফ্লোগুলোর প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে হবে। তো প্রেজেন্ট ভ্যালু মানে কি? বর্তমান মূল্য। তোমরা ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত অনেকবার এই বর্তমান মূল্য বের করেছো, তাই না? নির্ণয় করেছো। তো এই ম্যাথগুলো তোমাদের জন্য খুবই সহজ। তো আজকে জাস্ট তোমাদেরকে পরীক্ষার আগে একটা ফলো আপ দিয়ে দিচ্ছি যে কিভাবে এই টাইপের Math যদি পরীক্ষায় চলে আসে তাহলে তোমরা কিভাবে অ্যান্সার করবা। আশা করি ক্লাসটি তোমাদের অনেক উপকারে লাগবে। আর আমাদের ক্লাস দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবা আশা করি। তো চলো আমরা প্রথমেই দেখে আসি আমাদের যে নিচের ক্যাশ ফ্লোর প্রেজেন্ট ভ্যালু বের করতে বলছে, এই ক্যাশ ফ্লোগুলোর কিভাবে আমরা প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করব। তো এখানে বলা আছে এই নাম্বার প্রজেক্টে আমাদের টাকা ten thousand cash outflow immediately, যদি এখন দশ হাজার টাকা আমাদের কাছ থেকে চলে যায় তাহলে সেটার প্রেজেন্ট ভ্যালু কত। তারপর বলছে ফিফটিন থাউজেন্ড ক্যাশ ইনফ্লো, যদি পনেরো হাজার টাকা ক্যাশ আসে থ্রি ইয়ার্স ফ্রম নাও, এখান থেকে তিন বছর পরে পনেরো হাজার টাকা আসলে তার প্রেজেন্ট ভ্যালু কত। সি নাম্বারে বলছে টাকা ten thousand cash outflow two years from now, এখন থেকে দুই বছর পর যদি দশ হাজার টাকা চলে যায় সেই টাকার প্রেজেন্ট ভ্যালু কত। তার মানে মূলত টাকা আসুক বা যাক এটা আমাদের কাছে ফ্যাক্টর না, আমাদের জানতে চাইছে এই টাকাগুলোর প্রেজেন্ট ভ্যালু কত। তো তোমরা জানো যে এখানে প্রত্যেকটা অ্যামাউন্ট কিন্তু একবার করে কি আসতেছে বা যাচ্ছে, তার মানে এটা একটা লামসামের Math. আর লামসামের প্রেজেন্ট ভ্যালু বের করার সূত্রটা তোমরা সবাই জানো, F B divided by one plus R to the power N, যেহেতু এটা এককালীনের সূত্র। তো এই টাকাগুলো যেহেতু একবার করে যাচ্ছে, অর্থাৎ আজকে দশ হাজার টাকা গেলে তিন বছর পরে যদি পনেরো হাজার টাকা যায় বা দশ বছর দুই বছর পরে যদি দশ হাজার টাকা যায় তাহলে তার প্রেজেন্ট ভ্যালু কত। এখানে তিনটা কেসে কিন্তু আলাদা আলাদা, এখানে কিন্তু একসাথে বলা নাই। যদি বলা থাকতো আজকে দশ হাজার টাকা, তিন বছর পরে পনেরো হাজার টাকা, দুই বছর পরে যদি আরো দুই বছর পরে যদি দশ হাজার টাকা, তাহলে আমরা তিনোটাকে একসাথে প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতাম। এখানে তিনটা ক্যাশ ফ্লো কিন্তু আলাদা আলাদা সিচুয়েশন, তিনটা আলাদা কেস, এই জন্য আমরা তিনটার প্রেজেন্ট ভ্যালু একসাথে বের মানে আলাদা আলাদা বের করতে হবে। তো প্রথমে আমরা রিকোয়ারমেন্ট এ করব। এতে আমাদের দশ হাজার টাকা যাচ্ছে কখন? ইমিডিয়েটলি, এখন। তার মানে আমরা এখানে ফিউচার ভ্যালুর জায়গায় দশ হাজার টাকা বসাই দিব, আর ওয়ান প্লাস আর এর জায়গায় আমরা দশ পার্সেন্ট বসাবো। আর যেহেতু এটা ইমিডিয়েটলি যাচ্ছে তাই এখানে এন এর জায়গায় আমরা দেখাবো শূন্য, যেহেতু এটা কোনো বছর বা কোনো মেয়াদ নাই তাই এটার এন এর মান হবে কত? শূন্য। আর আমরা জানি যে কোনো ফ্যাক্টরের উপর যদি পাওয়ার শূন্য হয় তাহলে সেটার মান কত হয়? এক।
এখানে যাই থাকুক না কেন এটার পাওয়ার যদি শূন্য হয় তাহলে এটার মান হবে কত? এক। তাহলে দশ হাজারকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে টাকা আসে দশ হাজার টাকা। অর্থাৎ আজকে যে দশ হাজার টাকা আমাদের যাচ্ছে সেটার বর্তমান মূল্য দশ হাজার টাকায়। এবার আমরা যাব রিকোয়ারমেন্ট বিতে। বিতে হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা আসবে কখন? তিন বছর পরে, থ্রি ইয়ার্স ফ্রম নাও, তিন বছর পরে। তাহলে সেম সূত্র দিয়ে আমরা এখানে শুধু পাওয়ারটা থ্রি বসাই দিব, যেহেতু তিন বছর পরে যাচ্ছে। এবার আমরা যদি এখানে ক্যালকুলেশন করি one point one zero to the power three, এটাকে যদি আমরা পাওয়ার করি তাহলে one point three three one. এবার পনেরো হাজারকে যদি আমরা one point three three one দিয়ে ভাগ করে দিই তাহলে আসে এগারো হাজার দুইশো সত্তর টাকা। অর্থাৎ তিন বছর পরে আমাদের যে পনেরো হাজার টাকা আসবে সেটার বর্তমান মূল্য হচ্ছে এগারো হাজার দুইশো সত্তর টাকা। তো এখন আপাতত আমরা এটা বুঝতে পারলাম। এখন দেখো সি নাম্বারে বলছে ten thousand cash outflow two years from now. এখন থেকে দুই বছর পরে যদি দশ হাজার টাকা যায় সেটার প্রেজেন্ট ভ্যালু কত? তাহলে আমরা দুই বছর পরে দশ হাজার টাকার প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করব। তাহলে এখানে উপরে আমরা এফ বি জায়গায় কত লিখবো? দশ হাজার টাকা, আর এন এর জায়গায় কত হবে? টু। এবার আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমরা প্রেজেন্ট ভ্যালু পেয়ে যাই আট হাজার দুইশো চৌষট্টি টাকা। এটাই আমাদের প্রেজেন্ট ভ্যালুর valuation টা হয়ে গেল। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তীতে আরেকটি Math দেখব। পরবর্তী যে ম্যাথটা দেখব সেই ম্যাথটা একটু মনোযোগ দিয়ে দেখো, খুব গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একটি Math. এখানে বলা আছে দেখো, Car Choice is offering free credit on a Mercedes car of taka twenty lakh. Car Choice একটা গাড়ির দোকান, সেটা তোমাকে অফার করতেছে যে সুদমুক্ত ঋণ, মানে কিস্তি সুবিধা, যেখানে একটা মার্সিডিজ কারের জন্য যার মূল্য হচ্ছে বিশ লক্ষ টাকা। You pay taka five lakh down, তুমি কারটা কেনার সাথে সাথে পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিবা। And then the balance at the end of the second year, দ্বিতীয় বছরের শেষে তুমি ছয় লক্ষ টাকা দিবা। অ্যান্ড থার্ড ইয়ার, তৃতীয় বছরের পরে দিবা চার লক্ষ টাকা। অ্যান্ড ফোর্থ ইয়ার, চার বছর পরে দিবা তিন লক্ষ টাকা। অ্যান্ড ফিফথ ইয়ার, পাঁচ বছর পরে দিবা দুই লক্ষ টাকা। অর্থাৎ এখানে যে বিশ লক্ষ টাকা গাড়ির মূল্য, সে বিশ লক্ষ টাকার মধ্যে তুমি প্রথমে দিবা পাঁচ লক্ষ টাকা, দুই বছর পরে ছয় লক্ষ টাকা, তিন বছর পরে চার লক্ষ টাকা, চার বছর পরে তিন লক্ষ টাকা এবং পাঁচ বছর পরে দুই লক্ষ টাকা দিবা। অন the other hand, অন্যদিকে Car Info does not offer the free credit but will give you eighty thousand off the list price. অন্যদিকে কার ইনফো নামের আরেকটা গাড়ির দোকান, সে তোমাকে কোনো কি সুদমুক্ত কিস্তি সুবিধা দিবে না, সে তোমাকে লিস্ট প্রাইস থেকে আশি হাজার টাকা মাইনাস করে দিবে। অর্থাৎ সে বলতেছে যে ভাই এই কিস্তি টিস্তির দরকার নাই, আপনি যা আছে এখান থেকে আশি হাজার কম দেন। তাহলে দুইটা অপশন, একজনে কিস্তির সুবিধা দিছে বিশ লাখ টাকা নিবে, আর আরেকজন কিস্তির সুবিধা নাই আশি হাজার টাকা কম নিবে। বলছে if interest rate is twelve percent which offer should you prefer why. তুমি কোন অফারটা পছন্দ করবা এবং কেন, এটা তোমার কাছে জানতে চাইছে। তাহলে এখন তোমার কাছে দুইটা অফার, একটা হচ্ছে কার চয়েসের অফার আর একটা হচ্ছে কার ইনফোর অফার। তো প্রথমে আমরা এই অফারগুলোকে প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করব। প্রথমে আমরা কার চয়েসের প্রেজেন্ট ভ্যালুটা বের করে নিই, অর্থাৎ আমাদের কার চয়েসের অফারটা যদি গ্রহণ করি আমাদের যে পেমেন্টটা দিতে হচ্ছে সে প্রেজেন্টের পেমেন্টের প্রেজেন্ট ভ্যালু বের করে নিই। কারণ যে কোনো প্রজেক্টকে বা যে কোনো অপশনকে মূল্যায়ন করার জন্য তোমাকে প্রেজেন্ট ভ্যালুতে নিয়ে আসতে হবে। তো প্রথমে আমরা প্রেজেন্ট ভ্যালুতে মূল্যায়ন করি। প্রেজেন্ট ভ্যালুতে যেহেতু এখানে আমাদের একাধিক কিস্তি গেছে আর কিস্তিগুলো অসমান, তাই আমরা অসমান বা আনইভেন ক্যাশ ফ্লোর সূত্র ইউজ করলাম। তো আমাদের এখানে আনইভেন ক্যাশ ফ্লো সূত্র হচ্ছে F B one divide by one plus R to the power N. এটা বছরের উপর ভিত্তি করে আমরা এইভাবে যে কটা কিস্তি আছে এই কটা সূত্রটা লিখে নিব। এবার আমরা এখানে প্রথমে লিখলাম প্রথম কিস্তি পাঁচ লক্ষ টাকা, সেকেন্ড কিস্তিটা আমরা দিব হচ্ছে ছয় লক্ষ, তারপর দিব চার লক্ষ টাকা, তারপর তিন লক্ষ টাকা, তারপর হচ্ছে দুই লক্ষ টাকা। এটা আমাদের কোয়েশ্চেনে বলা আছে। দেখো ডাউন পেমেন্ট পাঁচ লক্ষ টাকা, তারপর দিব আমরা ছয় লক্ষ টাকা, তারপর চার লক্ষ টাকা, তারপর দিব আমরা তিন লক্ষ টাকা, তারপর দিব পাঁচ লক্ষ টাকা, সরি দুই লক্ষ টাকা। এই টাকাগুলো বসালাম। এবার প্রথম কিস্তিটা আমরা কখন দিচ্ছি? ডাউন পেমেন্ট হিসাবে, অর্থাৎ সাথে সাথে, সেজন্য এখানে এন এর মান হবে জিরো। আর ছয় লক্ষ টাকা আমরা কখন দিব? সেকেন্ড ইয়ারে, সেজন্য এখানে এন এর মান হবে টু, অর্থাৎ দুই বছর পরে দিচ্ছি তাই দুই। আর তারপর আমরা থার্ড ইয়ারে দিব চার লক্ষ টাকা, তার চার লক্ষ টাকা দিব আমরা তিন বছর পরে, সেজন্য এন এর মান হচ্ছে তিন। আর তিন লক্ষ টাকা দিব আমরা চার বছর পরে, সেজন্য এন এর মান চার। আর দুই লক্ষ টাকা দিব আমরা পাঁচ বছর পরে, সেজন্য এন এর মান হচ্ছে পাঁচ। এখানে এন এর মান ওয়ানটা লেখা যাবে না, কারণ এক বছর পরে আমাদের কোনো কিস্তি নেই। এবার আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, এটার ক্যালকুলেশন করলে আমাদের প্রেজেন্ট ভ্যালু চলে আসে পনেরো লক্ষ সাতষট্টি হাজার একশো আশি টাকা। অর্থাৎ কার চয়েসকে আমরা যে পেমেন্ট করতেছি সেই পেমেন্টের প্রেজেন্ট ভ্যালু আছে পনেরো লক্ষ সাতষট্টি হাজার একশো আশি টাকা। এবার তাহলে চলে আসে আমরা কার ইনফোর অফারে। কার ইনফো কি বলছে? সে আশি হাজার টাকা কম নিবে। তাহলে কার ইনফো নিচ্ছে হচ্ছে বিশ লাখ থেকে আশি হাজার কম, অর্থাৎ উনিশ লক্ষ বিশ হাজার টাকা, উনিশ লক্ষ বিশ হাজার টাকা। তাহলে কার চয়েসের যে পেমেন্ট দিচ্ছে আমরা সেই প্রেজেন্টের পেমেন্টের প্রেজেন্ট ভ্যালু হচ্ছে কত? পনেরো লক্ষ সাতষট্টি হাজার একশো আশি টাকা। আর কার ইনফোতে যে পেমেন্ট দিতে হবে সেটার প্রেজেন্ট ভ্যালু হচ্ছে উনিশ লক্ষ বিশ হাজার টাকা। তাহলে কোনটা কম? আমাদের কার চয়েসের প্রেজেন্ট ভ্যালুটা কম, তাহলে আমাদের কার চয়েসের অফারটা গ্রহণ করা উচিত, কার ইনফোর অফারটা গ্রহণ করা উচিত না। এটাই আমরা এখানে লিখে দিব, the car choice offer should be prefer because the because present value of the cash outflow is lower than car info. কার ইনফোতে যে টাকা যাবে তার চেয়ে প্রেজেন্ট ভ্যালু হচ্ছে কার চয়েসের প্রেজেন্ট ভ্যালুটা কম, তাই আমরা কার চয়েসের অফারটা গ্রহণ করব। এভাবে কমেন্টটা লিখে দিলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। এবার আমরা চলে যাই আর একটা ম্যাথে। এই ম্যাথটাও একটা গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে দেখলে আশা করি এটাও পারবা। এই ম্যাথে বলা হয়েছে কি দেখো, কোরিটিউন will receive টাকা nineteen thousand nineteen five thousand five hundred nineteen thousand five hundred a year for the next twenty years. অর্থাৎ কোরিটিউন সে টাকা রিসিভ করবে উনিশ হাজার পাঁচশো টাকা করে পরবর্তী বিশ বছর ধরে, অর্থাৎ পরবর্তী বিশ বছর ধরে সে প্রতি বছর উনিশ হাজার পাঁচশো টাকা পাবে।
As a result of the new song she she has written, সে একটা নতুন গান লিখেছে, সেই গানের রয়্যালিটি বাবদ সে উনিশ হাজার পাঁচশো টাকা করে বিশ বছর ধরে পেতে থাকবে। If a ten percent rate of applied, যদি দশ পার্সেন্ট সুদের হার প্রয়োগ করা হয়, should she be willing to sell out her future right now for taka one lakh sixty thousand. এখানে বলা হয়েছে যদি দশ পার্সেন্ট সুদের হার হয় তাহলে সে কি তার এই যে ভবিষ্যতে যে বিশ বছর ধরে যে টাকা পাওয়ার অধিকার সে অর্জন করছে গানটা লেখার কারণে, সেটা কি সে এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করে দিবে? অর্থাৎ ব্যাপারটা বুঝতে বোঝার ট্রাই করো। শরীরটা খুবই অসুস্থ, তাই আসলে কথা বলতে কষ্ট হচ্ছে, তোমরা বুঝতে পারতেছ, একটু বুঝে নিও আমার কথাগুলো কিভাবে হচ্ছে ব্যাপারটা। আসলে এখানে করিটিউন একটা গান লিখছে, তার কাছে দুইটা অপশন দিছে। একটা হচ্ছে সে বিশ বছর ধরে প্রতি বছর উনিশ হাজার পাঁচশো টাকা করে পাবে এই গানের রয়্যালিটি বাবদ, অথবা সে চাইলে আজকে এক লক্ষ ষাট হাজার টাকায় এই গানটা বিক্রি করে দিতে পারে, আর কখনো কোনো টাকা পাবে না, সরাসরি এক লক্ষ ষাট হাজার টাকা একবারে নিয়ে নিবে। তার মানে তার কাছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এখন এক লক্ষ ষাট হাজার টাকা, আরেকটা হচ্ছে বিশ বছর ধরে উনিশ হাজার পাঁচশো করে বিশ কিস্তিতে টাকাটা নিতে পারবে। এখন সুদের হার যদি দশ পার্সেন্ট হয় সে কোনটা পছন্দ করবে, এটাই আমাদের কাছে জানতে চাইছে। অর্থাৎ সে এখন কি ষাট এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করবে কিনা। তো এখন আমরা কি করব, আমরা প্রথমে এই যে কিস্তিটা আছে উনিশ হাজার পাঁচশো টাকা, এই উনিশ হাজার পাঁচশো টাকাকে আমরা প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করে নিব। তো উনিশ হাজার পাঁচশো টাকা কি এটা ইনস্টলমেন্ট, তো যেহেতু এটা ইনস্টলমেন্টের Math, আমরা ইনস্টলমেন্টের সূত্র ইউজ করে এটাকে প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করব। ইনস্টলমেন্টের সূত্রটা তোমরা সবাই জানো, A by I one minus one divided by one plus I to the power N. এখানে এর মান হবে উনিশ হাজার পাঁচশো, কারণ সে কিস্তি পাবে উনিশ হাজার পাঁচশো করে, সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট, আর এখানে আমাদের বছর হবে বিশ। এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব প্রেজেন্ট ভ্যালু। এবার এই প্রেজেন্ট ভ্যালু আসছে কত, এক লক্ষ চৌষট্টি হাজার একশো বারো টাকা। তাহলে এই উনিশ হাজার পাঁচশো টাকা করে যদি সে বিশ বছর পায়, সে বিশ বছরের প্রেজেন্ট ভ্যালু হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার একশো বারো টাকা। এখন যদি সে এই অধিকারটা এখন বিক্রি করে দিলে পাচ্ছে কত, এক লক্ষ ষাট হাজার টাকা। তার মানে ভবিষ্যতে যে কিস্তিতে বিক্রি করলে তার যে প্রেজেন্ট ভ্যালু আছে সেটা কিন্তু বর্তমান প্রাপ্ত অর্থের চেয়ে বেশি। সো সে এই এখন এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি না করে সে কিস্তিতে বিক্রি করাটাই তার জন্য অধিক গ্রহণযোগ্য। তাই আমরা এটা কমেন্টে লিখে দেব, she should not be willingly to sell out her future right now for taka one lakh sixty thousand. তার উচিত হবে না এখন এক লক্ষ ষাট হাজার বিনিময়ে তার ভবিষ্যতের অধিকারটা বিক্রি করে দেওয়া, because P V of future cash flow is higher than present payment. বর্তমান প্রেজেন্ট পেমেন্ট থেকে ফিউচার ক্যাশ ফ্লোর প্রেজেন্ট ভ্যালুটা বড়। এটুকু লিখে দিলেই তোমাদের এই অঙ্কটা হয়ে যাবে। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।